কল্পনা করুন, হাজার হাজার বছর আগে মানুষেরা এমন এক রহস্যময় প্রক্রিয়া আবিষ্কার করেছিল যা মৃত্যুর পরেও দেহকে অক্ষত রাখত। প্রাচীন মিশরের মমি তৈরির গল্প শুধু সংরক্ষণের গল্প নয়, এটি অমরত্ব, পুনর্জন্ম এবং পরকালের প্রতি গভীর বিশ্বাসের গল্প। কিন্তু কেন মিশরীয়রা এত পরিশ্রম ও সময় ব্যয় করে এই মমি তৈরি করত? এর পেছনে কি কোনো লুকানো বিজ্ঞান, জাদুবিদ্যা নাকি গভীর আধ্যাত্মিক বিশ্বাস ছিল? এই বিস্ময়কর প্রক্রিয়াটি কিভাবে সম্পাদিত হতো? ফারাওদের মমি তৈরির বিশেষ রীতিগুলো কি ছিল? মানবতার এই অদ্ভুত অনুসন্ধানটি কিভাবে মৃত্যুকে জয়ের প্রচেষ্টায় পরিণত হয়েছিল? এই অবিশ্বাস্য রহস্য সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রাচীন সভ্যতার অজানা তথ্য সম্পর্কে আরও জানতে আমাদের সাথেই থাকুন। প্রাচীন মিশরীয়দের কাছে মৃত্যু ছিল জীবনের শেষ নয়, বরং এক নতুন যাত্রার শুরু। মিশরীয়রা বিশ্বাস করত যে যদি দেহ ধ্বংস হয়ে যায় তাহলে কা এবং বা এর পুনরায় দেহতে ফিরে আসার কোনো স্থান থাকবে না এবং আত্মা চিরকালের জন্য বিচ্যুতি হয়ে যাবে। এই গভীর বিশ্বাসই মমি তৈরির জটিল এবং ব্যয়বহুল প্রক্রিয়ার পেছনে এক চালিকা শক্তি ছিল। এটি ছিল মানবতার মৃত্যুকে জয়ের এক অদম্য প্রচেষ্টা। মমি তৈরির প্রক্রিয়াটি ছিল অত্যন্ত জটিল, সময় সাপেক্ষ এবং যুগান্তকারী। এটি সম্পন্ন করতে প্রায় 70 দিন লাগত এবং এটি পুরোহিত দ্বারা পরিচালিত এক পবিত্র অনুষ্ঠান ছিল। প্রক্রিয়াটাকে কয়েকটি ধাপে ভাগ করা যায়। প্রথমে মৃতদেহের সমস্ত অভ্যন্তরীণ অঙ্গ, ফুসফুস, যকৃৎ, অন্ত্র এবং পাকস্থলী সাবধানে অপসারণ করা হতো। শুধুমাত্র হৃৎপিণ্ডকে রেখে দেওয়া হতো, কারণ মিশরীয়রা বিশ্বাস করত যে হৃৎপিণ্ড বুদ্ধি এবং চেতনার কেন্দ্র। এই অঙ্গগুলিকে ক্যানোপিক জার নামক বিশেষ পাত্রে সংরক্ষণ করা হতো, যা পরকালে আত্মার সাথে থাকত। মস্তিষ্ককেও প্রায়শই নাক দিয়ে একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে বের করে ফেলা হতো, কারণ এটিকে গুরুত্বপূর্ণ মনে করা হতো না। অঙ্গ অপসারণের পর দেহকে নিটোরন নামক এক ধরনের প্রাকৃতিক লবণ দিয়ে ডেকে রাখা হতো। এটি এক ধরনের ডিহাইড্রেটিং এজেন্ট হিসাবে কাজ করত, যা দেহকে আর্দ্রতা থেকে শুকিয়ে দিত এবং পচন রোধ করত। প্রায় 40 দিন ধরে এই নিটোরন চিকিৎসা চলত, যা দেহকে প্রায় সম্পূর্ণরূপে শুষ্ক করে তুলত। শুকনো দেহ পরিষ্কার এবং তেল মাখানো নিটোরন সরানোর পর দেহকে পানি এবং বিভিন্ন সুগন্ধি তেল দিয়ে পরিষ্কার করা হতো। দেহকে নরম এবং সংরক্ষিত রাখার জন্য রজন এবং সুগন্ধি তেল মাখানো হতো। এরপর দেহকে শত শত মিটার লিনেন ব্যান্ডেজ দিয়ে অত্যন্ত সাবধানে মোড়ানো হতো। প্রতিটি স্তরের ব্যান্ডেজের মাঝে রজন লাগানো হতো এবং শুভ্রতা এবং পবিত্রতার প্রতীক হিসাবে বিভিন্ন তাবিজ রাখা হতো। এই ব্যান্ডেজগুলি কেবল দেহে সংরক্ষণ করত না, এটি আত্মার পরকালের যাত্রা সহজ করতে জাদুকরী সুরক্ষাও দিত। এই প্রক্রিয়াটি ছিল প্রাচীন মিশরের রসায়ন, শরীরস্থান এবং চিকিৎসা জ্ঞানের এক অবিশ্বাস্য প্রতিচ্ছবি। মিশরীয়রা বিশ্বাস করত যে মৃত্যুর আত্মা পরকালে এক দীর্ঘ এবং কঠিন যাত্রা শুরু করবে, যা দুয়াত নামে পরিচিত ছিল। এই যাত্রাটি ছিল বিভিন্ন বাধা, দানব এবং বিচারকের দ্বারা পরিবেষ্টিত। এই যাত্রায় আত্মাকে সহায়তা করার জন্য মমি এবং সমাধির সাথে বিভিন্ন জিনিসপত্র দেওয়া হতো। মিশরীয়রা বিশ্বাস করত যে পরকালে আত্মার হৃৎপিণ্ডকে একটি পালকের সাথে ওজন করা হবে। যদি হৃৎপিণ্ড পালকের চেয়ে হালকা হয় তবে আত্মার অমর জীবন লাভ করবে, অন্যথায় এটি এক ভয়াবহ দানব দ্বারা ধ্বংস হবে। তাই মমি তৈরি ছিল আত্মার পরকালে নিরাপদ যাত্রা এবং পুনরুত্থানের জন্য এক অপরিহার্য প্রস্তুতি। ধর্মীয় অনুষ্ঠান এবং জাদুকারী বিশ্বাস এই পুরো প্রক্রিয়ায় ওতপ্রোতভাবে জড়িত ছিল। মমি তৈরির প্রক্রিয়াটি ছিল অত্যন্ত ব্যয়বহুল, তাই সবার পক্ষে এটি করা সম্ভব ছিল না। প্রাচীন মিশরের মমিকরণ ছিল সামাজিক মর্যাদা এবং ধনী পরিচয়ের এক গুরুত্বপূর্ণ প্রতীক। pharaoh এবং রাজপরিবারের সদস্যদের জন্য মমিকরণ ছিল অত্যন্ত বিলাসবহুল এবং জটিল। তাদের মমি তৈরি করা হতো সর্বোচ্চ মানের উপকরণ এবং রীতি অনুসরণ করে। তাদের সমাধিতে যেমন পিরামিড এবং রাজাদের উপত্যকা প্রচুর সম্পদ, স্বর্ণের অলংকার, খাবার, পোশাক এবং অন্যান্য জিনিসপত্র রাখা হতো, যা তাদের পরকালে রাজকীয় জীবনযাত্রা নিশ্চিত করবে বলে মনে করা হতো। মধ্যবিত্ত শ্রেণী কম ব্যয়বহুল পদ্ধতিতে তাদের দেহকে মমি করাতো। তাদের মমি তৈরিতে কম মূল্যবান উপকরণ ব্যবহার করা হতো এবং প্রক্রিয়াটি কিছুটা সহজ ছিল। সাধারণ মানুষের জন্য মমিকরণ ছিল খুব সহজ এবং স্বল্প মূল্যের। কখনো কখনো তাদের দেহকে কেবল মরুভূমির বালিতে পুঁতে রাখা হতো, যেখানে প্রকৃতির তাপ এবং শুষ্কতার কারণে দেহ স্বাভাবিকভাবে সংরক্ষিত হতো। আধুনিক বিজ্ঞান প্রাচীন মমি সম্পর্কে নতুন নতুন তথ্য উন্মোচন করেছে। সিটি স্ক্যান, ডিএনএ বিশ্লেষণ এবং অন্যান্য ফরেনসিক প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা মমিদের স্বাস্থ্য, বয়স, মৃত্যুর কারণ, খাদ্যাভ্যাস, এমনকি প্রাচীন রোগ সম্পর্কেও জানতে পারছেন। তুতানখামুনের মমি থেকে ডিএনএ পরীক্ষা করে তার বংশের এবং রোগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এই আবিষ্কারগুলো কেবল মমি তৈরির প্রক্রিয়াকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করছে না, এটি প্রাচীন মিশরীয়দের জীবনযাত্রা, সংস্কৃতি এবং চিকিৎসা জ্ঞান সম্পর্কে আমাদের ধারণাকে আরও সমৃদ্ধ করেছে। মমি তৈরির সময় ব্যবহৃত সুগন্ধি উপকরণ এবং রজন বিশ্লেষণ করে রাসায়নিক ফর্মুলাগুলো বের করা হচ্ছে। মমিগুলো আজও ইতিহাসের এক জীবন্ত নমুনা হিসেবে দাঁড়িয়ে আছে। এই আশ্চর্যজনক আবিষ্কারটি আপনার কেমন লাগলো? প্রাচীন মিশরের মমি সম্পর্কে আপনার কি কোনো প্রশ্ন বা মতামত আছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের এই ধরনের অজানা এবং রহস্যময় বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করে। ধন্যবাদ।